এই রেসিপিটা এত ভাইরাল কেন জানেন? মাত্র 2 টাকার ক্যান্ডি দিয়ে এত মজার drinks, চুমুকেই শান্তি। চিন্তাই করা যায় না এত মজার একটা drinks মাত্র 2 টাকার ক্যান্ডি দিয়ে বানানো সম্ভব। কাঁচা আমের ফ্লেভারের এই ক্যান্ডিটা আমি নিয়েছি আর ক্যান্ডিটা আমি বের করে নিচ্ছি। 6টা ক্যান্ডি আমি এখন পাউডার করে নিব। বাংলাদেশে পালস নামক একটা ক্যান্ডি পাওয়া যায় ম্যাঙ্গো ফ্লেভারের, আপনারা সেটা দিয়ে করতে পারবেন। তো এই ক্যান্ডিগুলো আমি এখন একটা গ্রাইন্ডারে নিয়ে এগুলোকে পাউডার করে নিচ্ছি। আর পাউডার করার পরে কিন্তু এর পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনি যতটুকু বানাতে চান সেই অনুযায়ী এই পাউডারটা ব্যবহার করবেন, বা আপনার যতটুকু ভালো লাগে ড্রিঙ্কসের মধ্যে অ্যাড করতে ততটুকু অ্যাড করবেন। এটা আমি ঢেলে নিচ্ছি অন্য একটা বাটির মধ্যে। দেখতেই পাচ্ছেন 6টা ক্যান্ডি থেকে কিন্তু অনেকটাই পাউডার হয়েছে। এখন আমি একটা লেবু কেটে নেব ড্রিঙ্কসের জন্য। আর লেবুটা আমি পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি দুইটা। এই দুইটা দিয়ে আমি ডেকোরেশন করব। আর আরও এক টুকরা কেটে নিচ্ছি, সেটা আমি ড্রিঙ্কসের মধ্যে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করছি সেটাই রেসিপির মধ্যেই দেখতে পাবেন। তো ছোট ছোট টুকরো করে নিলাম। তারপর একটা গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি ক্যান্ডির পাউডার।
গ্লাস।
আপনি চাইলে আরও বেশি অ্যাড করতে পারেন, কারণ এর কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আর নিয়ে নিচ্ছি লেবুর টুকরোগুলো। আপনি চাইলে লেবুও কিন্তু বেশি করে অ্যাড করতে পারেন। সাথে আমি কয়েকটা পুদিনা পাতা দিয়েছি, তবে হাতের কাছে না থাকলে পুদিনা পাতা ছাড়াও করতে পারবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য অবশ্যই আইস কিউব ব্যবহার করবেন। আর আজকের এই ড্রিঙ্কসের অন্যতম আরেকটা উপকরণ হচ্ছে এই কোল্ড drinks. আপনি চাইলে 7 আপ বা স্প্রাইট যে কোনো ধরনের কোল্ড drinks ব্যবহার করতে পারেন। তারপরে এই যে গ্লাসটা ভরে দিয়ে দিলাম কোল্ড drinks, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রিফ্রেশিং একটা কালার এসেছে। সবুজ মানেই আমার কাছে মনে হয় অনেক রিফ্রেশিং। এখন আপনি আপনার পছন্দ মতো ডেকোরেট করে এই ড্রিঙ্কসটা পরিবেশন করতে পারেন। এই গ্রীষ্মে দুপুরবেলায় যদি এরকম drinks পাওয়া যায় তাহলে কিন্তু কলিজা ঠান্ডা, বুঝতেই পারছেন কতটা মজার। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ।